আজকে কি আছে? ভাত, ভাত, ঘি ভাজা, ভাড়ালি, যা থাকবে দুপুরবেলা আমি খেয়ে নেবো, বাদ বাকি অল্প অল্প যেটুকু থাকবে রাত্রেবেলা। এখন এই তিতে ভাজা এগুলো সব এখনকার জন্য। যে ঘি দিয়ে, এখানে ঘিটা আছে, ঘি দিয়ে উচ্ছে আলু ভাজা, আর আছে কাঁকরোল ভাজা। এই হলো আমার খাবার। ঘি দিয়ে কাঁকরোল, ঘি দিয়ে উচ্ছে ভাজা আর কাঁকরোল ভাজা আর এগুলো দিয়ে খাই আগে, তারপরে ডাল খাবো। কাঁকরোল ভাজা দিয়ে ডাল, আগে উচ্ছে ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিই। এই হলো আজকের খাবার। আরও আছে, ডাল আছে, মটরের তরকারি আছে। আর যেটা আছে যে চিংড়ি পটল, ডিমালা ইলিশ দুপুরের জন্য। আর আছে ডাল। তিতোটা আমি বাঙালিরা সবার আগেই খায়। ভাড়ালিটা খেলাম। এই যে ডিমালা ইলিশ, আহ কত বড় ডিম। কত বড় ডিম হয়েছে। মাছটা খুব ছোট বেরায়, ডিমালা মাছ না, ইলিশ মাছটার স্বাদটা নষ্ট করে। এইটুকু ডিম, মানে মাছ বেরিয়েছে, পুরোটাই ডিম, এইটুকু মাছ বেরিয়েছে, এত বড় ডিম বেরিয়েছে, মাছই কিছু ছিল না। ইলিশের ডিম, এত বড় ইলিশের ডিম নাহলে কেউ আনে? অল্প ডিম আনতে হয়।
আসলে নিজে দেখে আনেনি, লোককে বলে দিয়েছে যে এটা দাও, দিয়ে দিয়েছে ইলিশ মাছ। তার পেটে যে এত বড় ডিম সেটা নিজেও ভাবতে পারেনি। ইলিশ মাছের ডিম হয়ে যাওয়া মানে স্বাদ নষ্ট, আর মাছটাও নষ্ট। দেখছেনই তো মাছটা কয়টুকু বেরিয়েছে। এত বড় যদি ডিম থাকে, ডিমের মধ্যেই সমস্ত স্মেলটা চলে যায়, মাছের মধ্যে কিছু থাকে না। তাও গাদাটা একটু খেতে ভালো লেগেছিলো, পেটিটা তো।